এই বাংলাদেশ নিয়ে কি না উটপাটাং বলছে, সন্ত্রাসীরা আসছে। কালকে জিজ্ঞাসা করলো আমাকে বইমেলায় বালিতে, আমি রিপোর্টারদের বললাম পদাতিক বাহিনী, এরপরে স্থল বাহিনী, এরপরে আকাশ বাহিনী, তো ঢোকে কোন দিক দিয়ে, কোন রাস্তা দিয়ে ঢোকে আগে বলুন, কে তার জন্য দায়ী? বলছেন অমুক জায়গায় সন্ত্রাসী পাচ্ছি, তো ধরো না কেন, ধরতে কি হয়? এ সমস্ত খবরের কাগজে খাইয়ে বাংলার ভাবমূর্তি, মমতা ব্যানার্জি আমাদের ভাবমূর্তিকে নষ্ট করতে চাইছে ওই সমস্ত বদরক্তের লোকেরা। না, ইসলাম ধর্ম সাম্প্রদায়িকতা শেখায় না। লাকুম দিন হুকুম ওলিয়া দিন, পড়েছেন না পড়েননি? হাত তুলে বলুন, কি আছে তাতে? আল্লাহ বলে দিচ্ছেন প্রিয় নবীকে, আপনি ঘোষণা করে দিন, আপনাদের ধর্ম আপনাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। ধর্মীয় বিদ্বেষ, ধর্মীয় হিংসা, ধর্ম ধর্ম নিয়ে ছিনিমিনি খেলা, এটা নেই। একটি অতীতের কথা শোনাই, আপনাদের জেলায় বদরক্তের মানুষ অনেক আছেন। বদরক্ত বুঝতে পারছেন তো কার আছে? অনেক আছে। আমাদের গাল দেয়, আমাকেও নাকি বলেছে আমরা নাকি সন্ত্রাসী। এদের আক্কেল কবে হবে? কবে এরা সাবালক হবে? মেদিনীপুরের মাটিকে বিক্রি করছে। মাতঙ্গিনী হাজরা বেঁচে থাকলে থুতু দিয়ে মাথায় চাটি মারতেন, তিনি তো আর বেঁচে নেই। আমরা এই ভারতবর্ষের সুপুত্র, ভারতবর্ষের বিষয়ে কোনো আপোষ আমরা করিনি। পাকিস্তানের স্বপ্ন আমরা দেখিনি, বাংলাদেশের স্বপ্ন আমরা দেখিনি, ইরাক ইরানের স্বপ্ন দেখিনি। আমরা দেখেছি ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের স্বপ্ন। আমরা এই দেশে আছি, ছিলাম, কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ আমরা থাকবই, থাকবই, থাকবো। কারণ এটা আমাদের দেশ, এটা কারোর দয়ায় আমরা বসবাস করি না, কারোর মেহেরবানিতে আমরা বসবাস করি না। এটা আমরা ভারতকে ভালোবাসি, ভারতবর্ষের প্রতি আমাদের দায়বদ্ধতা। এই বাংলাদেশ নিয়ে কি না উটপাটাং বলছে, সন্ত্রাসীরা আসছে। কালকে জিজ্ঞাসা করলো আমাকে বইমেলায় বালিতে, আমি রিপোর্টারদের বললাম পদাতিক বাহিনী, এরপরে স্থল বাহিনী, এরপরে আকাশ বাহিনী, তো ঢোকে কোন দিক দিয়ে, কোন রাস্তা দিয়ে ঢোকে আগে বলুন, কে তার জন্য দায়ী? বলছেন অমুক জায়গায় সন্ত্রাসী পাচ্ছি, তো ধরো না কেন? ধরতে কি হয়? এ সমস্ত খবরের কাগজে খাইয়ে বাংলার ভাবমূর্তি, মমতা ব্যানার্জি আমাদের ভাবমূর্তিকে নষ্ট করতে চাইছে ওই সমস্ত বদরক্তের লোকেরা। আমি আপনার এই মাথায় বলে যাচ্ছি, ইতিহাস খুলে দেখবেন, লন্ডনে ভারতের 190 বছরের ইতিহাস আছে। সেই ইতিহাসের বাড়িটির নাম আপনার ইন্ডিয়া হাউস, ব্রিটিশ তৈরি সেই বাড়ি। সেখানে ভারতের অতীত আছে। ব্রিটিশরা লিখছে যে ভারতবর্ষের জাতীয় আপনার স্বাধীনতা আন্দোলনে আরএসএস এর কোনো অবদান নেই, এরা আমাদের তেল লাগিয়ে চলেছে, তেল লাগিয়ে। যে মা তার বাচ্চাকে জন্ম দেয়, সে মা সুখে দুঃখে ছেলে বাদ দিয়ে থাকতে পারে না। বিজেপি দেশের জন্ম দেয়নি বলে মনটা এত পাথর আর পাষাণ। আমাদেরকে বলছে সন্ত্রাস, ডাইরেক্ট গুলি করে মারছ সাধারণ মানুষকে, সেটা সন্ত্রাস নয়? নিরীহ মানুষকে জেলখানায় পিটিয়ে পুলিশ শেষ করছে, সেটা সন্ত্রাস নয়? মসজিদ ভেঙে দিচ্ছ, সেটা সন্ত্রাস নয়? বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিচ্ছ, সন্ত্রাস নয়? মাদ্রাসায় সন্ত্রাস। আমি সাবধান করে যাচ্ছি, এই মেদিনীপুরের এই আপনার সবঙ্গে মাদ্রাসার উপরে আঙুল তোলা বন্ধ করুন। পরিষ্কার পরিচ্ছন্ন কথা। কেউ কেউ প্রমাণ করতে পারেনি বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছেন, আমি তাকে সম্মান জানাচ্ছি, কিন্তু থুতু ফেলে থুতু চেটে খেতে হয়েছে তাকে। বলেছিলেন, পেরেছেন? কোরআন হাদিস সন্ত্রাস শেখায়? আপনি পড়াশোনা করেননি, মহামূর্খ। সে দায়িত্ব কি আমাদের? আমরা তো বলিনি রামায়ণ, মহাভারত, উপনিষদ, গীতা সন্ত্রাস শেখায়। কোনো মসজিদে শুনেছেন? আপনারা কেন মুখ খুলবেন? এসব পচা কথা কাহিনী বন্ধ করতে হবে। যদি ভাবেন খুব দুর্বল, না, দুর্বলের প্রশ্ন নয়। আমরা ধৈর্যের শিক্ষা শিখেছি, আমরা মূল্যবোধ শিখেছি, মানবতাবোধ শিখেছি।